আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। আমি আজকে ফুটন্ত পানির মধ্যে আটার লেচি দিয়ে ভীষণ সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। খুবই মজার হয় এই রেসিপি, খুবই কম সময়ে বানানো হয়ে যায়। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 1 কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে কালো জিরা নিয়েছি হাফ চামচ, আর তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। তারপরে নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিব। ভালো করে মথে নিতে হবে, একদম স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা বেশি নরম করা যাবে না, আবার শক্তও করা যাবে না, একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে আমি ঢেকে রেখে দিব 20 মিনিট। আর এদিকে আমি ভিতরে পুরো রেডি করব। এর জন্য চুলে একটা প্যান বসে প্যানটা গরম করে নিয়েছি। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আস্ত জিরা দিয়ে দিচ্ছি 1 চামচ। তারপরে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো দিতে হবে। দিয়ে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। এইরকম কালার হলেই দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি আর স্বাদ মতো লবণ। এখন আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, মরিচের গুঁড়া হাফ চামচ, আর আলু 2টা আমি খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া। দিয়ে নেড়ে চেড়ে আমি ঢেকে চুলার আঁচ একদম লো আঁচ করে রেখে দিব। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি, ভালোভাবে হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিলাম। এদিকে 20 মিনিট পর ফিরে আসলাম, ডোটা আরেকটু মথে নিব। তারপরে আমি এরকম করে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা নাস্তায় সমান হবে। এখন আমি একটা করে লেচি বোর্ডের উপরে নিয়ে বেলে নিব, পাতলা করে বেলে নিতে হবে। তারপরে যে ভিতরে পুর বানিয়ে রেখেছি ওই পুরগুলো আমি পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। এখন আমি মুখটা ভালো করে আটকে নেব, তাহলে বের হবে না, ভালো করে আটকে নিতে হবে। এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। খুবই মজার এই নাস্তাগুলো, স্বাস্থ্যসম্মত নাস্তা, আপনারা বাড়িতে একবার হলে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। সবগুলো বানানো হয়ে গেছে। আগে থেকে চুলা প্যানে পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি একটা একটা করে এই ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি জাল করব 10 মিনিট, ঢেকে রেখে দিচ্ছি। 5 মিনিট পর আমি উল্টিয়ে দিচ্ছি, তাহলে দুই পাশে ভালোভাবে সিদ্ধ হবে। আবারও ঢেকে দিচ্ছি। 10 মিনিট আমি জাল করে নিয়েছি আর ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি।
সবগুলো এরকম করে সবগুলো তুলে নিয়েছে। এখন আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেল বেশি দেওয়া যাবে না। তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষা হাফ চামচ, দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে সবগুলো নাস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এপাশ ওপাশ করে উল্টে পাল্টে ভেজে নেব। খুবই টেস্টি এই নাস্তাগুলো, তেল ছাড়া যে এত মজার একটা নাস্তা তৈরি করা যায় সামান্য তেলে, আর খেতে দারুণ টেস্টি হয়। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। দেখলেন তো কত সহজে আলু আর আটা দিয়ে হয়ে গেল ভীষণ মজার নাস্তা। বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে, আবার বিকেলে চায়ের সাথেও খেতে পারবেন। একটা ভেঙে দেখাচ্ছি, খুবই লোভনীয় হয়েছে মুখরোচক নাস্তা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।